আমরা দেখেছি যে ছাত্রদের বুকে গুলি লেগেছে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে আমার পাশের এক ভাই সে গুলি খেয়ে ওখানেই মারা গেছে। তার মৃত্যুর কষ্ট এবং সে শ্বাস নিতে পারছে না, তার মৃত্যুর কষ্ট দেখে আমার চোখে পানি এসে পড়েছে। এরপরে এক মুরব্বী গুলি খেয়েছে, তাকে আমি বললাম যে আল্লাহ তাআলাকে ডাকুন এবং আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসবে, আপনি আবার সুস্থ হয়ে আসবেন। এরপরে আমরা পুলিশের গুলি করতে দেখেছি, মানুষগুলো লুটিয়ে পড়ছে, তাদেরকে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এমনকি শোনা যাচ্ছে যে তাদেরকে ভ্যানের আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপরে একটা গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু তাকে হসপিটালে পাঠায় নাই, সে ওই অবস্থায় মারা গেছে, রক্ত বের হয়ে মারা গেছে। তো এইরকমের অজস্র লোক মারা গিয়েছে। তো এই জন্য এদের রক্তের সার্থকতা কোথায়, এই শহীদের সার্থকতা কোথায়? আমরা যারা রয়েছি, যারা দুর্নীতিবাজ, আমরা দায়িত্ব নিয়ে তাদের গাড়িগুলোকে সরিয়ে দিচ্ছি, আমরা দুর্নীতিবাজদের সহযোগিতা করছি। এরপরে কিছুদিন দেখা গিয়েছে যে আপনার 14টি গাড়ি এস আলম গ্রুপের, সেগুলো তারা নেতৃত্ব দিয়ে তারা স্থানান্তর করতেছে, তাদের সহযোগিতা করেছে। যখন বলা হয়েছে গভর্নর যে এস আলমের প্রপার্টিজ কেউ কিনবেন না, তাদের সম্পত্তি কেউ কিনবেন না, তাহলে আইনি লড়াই এ সমস্যায় হবে। এরপরে শোনার পরে তারা তাদের সমস্ত ব্যাংকের এবং অন্য অন্য যে প্রপার্টিজ রয়েছে এই বিষয়গুলো তারা সরাতে শুরু করেছে। কিন্তু আমার দুঃখজনক যে বড় একটা দল বাংলাদেশে, তাদের নেতাকর্মীদের উপস্থিতিতে সেটা সরিয়ে দিয়েছে, সেটা সব জায়গায় সব টিভির চ্যানেলগুলোতে প্রমাণ মিলেছে এবং তারা টিভি চ্যানেলগুলোর সাথে সাংবাদিকের সাথে তারা প্রমাণ করতে চায় না, জেরা করতে যায় না, এর মানে তারা অপরাধী। এরপরে আজকে দেখলাম যে সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি অবশ্যই একজন ত্যাগী মানুষ এবং তিনি দীর্ঘদিন যাবৎ ষড়যন্ত্রের শিকার হয়ে গুম হয়ে তাকে অন্য একটি রাষ্ট্রে, পাশের রাষ্ট্রে তাকে পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ যে তিনি সুস্থ শরীরে ফিরে এসেছেন।
কিন্তু তার মাথায় এতটুকু ধরলো না যে আমি কার গাড়িতে চড়ছি এবং আমাদের দলের ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে কিনা এবং আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি কিনা। এমনিতেই আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের নামে বিভিন্ন জায়গায় চাঁদার অভিযোগ আছে। এখন এটি কি আমার নেতারা করতেছে নাকি দুষ্কৃতিকারীরা করতেছে? এবং যারা আগে করতো তারা এখন বিএনপির হয়ে চাঁদা তুলে দেয়, এভাবে বলতেছে। যারা আওয়ামী লীগ করতো তারা বিএনপির নামে এখন চাঁদা তোলে, আগে আওয়ামী লীগের নামে তুলতো, এভাবে বলে। তো এই যে একটা কথাবার্তা, এটা বড় একটা দল বিএনপির জন্য সমস্যা। তো এই জন্য আমরা বলবো, যারা বিএনপির বড় বড় নেতা আছেন রাষ্ট্র ক্ষমতায় যাবেন অবশ্যই, কারণ বিএনপির অনেক বড় ত্যাগ রয়েছে, তাদেরকে প্রবাসে কাটাতে হয়েছে এবং তাদেরকে অনেক মামলায় এবং রিমান্ডে তাদেরকে নেওয়া হয়েছে। তারা দেশের জন্য অনেক ত্যাগ করেছেন, তো অবশ্যই তাদের হক আছে দেশের প্রতি। কিন্তু এই যে যারা চাঁদাবাজি করতেছে বিএনপির নামে করতেছে, কিন্তু অন্য লোকে কিন্তু চাপাচ্ছে বিএনপিকে তার জনপ্রিয়তা নষ্ট করার জন্য। কিন্তু আমি বলবো যে আপনারা এখনও সতর্ক হন, কারণ সামনে নির্বাচন আছে, এর দ্বারা আপনারা অনেক ক্ষতিগ্রস্ত, জনপ্রিয়তা তলায় গিয়ে ঠেকবে। এখন মানুষ বিভিন্ন সময় কমেন্টস করে, আমার দেখে খুব কষ্ট লাগে। তো এই জন্য আমরা বলি যে আপনারা শহীদের রক্তের সার্থকতাকে আপনারা সম্মান করুন এবং সমস্ত অপকর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ এবং বিভিন্ন সময় অপকর্ম আছে, এর বিরুদ্ধে আমরা মিলে এক এক হয়ে কাজ করব, ঐক্য হয়ে কাজ করব, যাতে করে এই দেশটা সুন্দর করে সাজানো যায়। এ দেশটা আমার, আপনার, সবার। এ দেশে আমরা থাকতে চাই, সুন্দরভাবে থাকতে চাই। কারণ আমি যদি এর থেকে ভালো একটা দেশেও চলে যাই, সেখানে আমার ভালো লাগবে না, কারণ সমস্ত পরিচিত মানুষগুলো আমার এই দেশে। আমাকে লক্ষ টাকা দেখ না কেন, আমি আমার দেশের মানুষ ছাড়া, আমি দেশের পরিচয় ছাড়া আমি চলতে পারবো না। তো এই দেশটা আমার, আপনার। এই দেশের মধ্যে যারা দুর্নীতি করবে, বেশি সুযোগ নেবে, তাদেরকে আইনের আওতায়।